একদিনে ভ্রমণে যারা ঢাকার আশেপাশে ঘুরতে যেতে চান, তাদের জন্য ভাওয়াল জাতীয় উদ্যান হতে পারে সেরা বিকল্প। গাছে ঢাকা এই উদ্যানের প্রতিটি জায়গায় দৃষ্টিনন্দন। সারি সারি বৃক্ষের মাঝে পায়ে চলা পথ। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়লে বিশ্রামের জন্য আছে বেঞ্চ কিংবা ছাউনি। বনের মাঝে কোথাও চোখে পড়বে পুকুর কিংবা ছোট আকারের লেক। রাজধানী ঢাকা থেকে চল্লিশ কিলোমিটার দূরে গাজীপুরের জয়দেবপুরের ছায়া সুনিবিড় পরিবেশে গড়ে উঠেছে ভাওয়াল জাতীয় উদ্যান। গজারি বৃক্ষের আধিক্যের কারণে অনেকের কাছে এটি ভাওয়ালের গজারির গড় হিসাবেও পরিচিত। প্রায় পাঁচ হাজার বাইশ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত ভাওয়াল জাতীয় উদ্যান উনিশশো বিরাশি সালে জাতীয় উদ্যানে স্বীকৃতি লাভ করে। উদ্যানে দুইশো একুশ প্রজাতির গাছের মধ্যে রয়েছে তেতাল্লিশ প্রজাতির বৃক্ষ, উনিশ প্রজাতির গুল্ম, তিন প্রজাতির পাম, সাতাশ প্রজাতির ঘাস, চব্বিশ প্রজাতির লতা ও একশো চার প্রজাতির গাছ। এছাড়াও রয়েছে চৌষট্টি বিভিন্ন প্রজাতির প্রাণী, যাদের মধ্যে তেরো প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, পাঁচ প্রজাতির পাখি ও উভচর প্রাণী অন্তর্ভুক্ত। প্রাকৃতিক মনোরম পরিবেশ ও জীবচিত্রে পরিপূর্ণ এই উদ্যানে ছুটির দিনে অনেকে পিকনিক এবং বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে। উদ্যানের ভেতরে রয়েছে পিকনিকস্পট, চমৎকার কটেজ, অত্যাধুনিক রেস্ট হাউস, প্রজাপতি বাগান, কচ্ছপ প্রজনন কেন্দ্র ও শিশু পার্ক। উদ্যানের সারি সারি বৃক্ষের মাঝে হাঁটতে হাঁটতে ক্লান্ত হলে বিশ্রামের জন্য রয়েছে বেঞ্চ বা ছাউনি। বিস্তৃত এই বনের মাঝে আরও চোখে পড়বে সবুজ ধানক্ষেত, পুকুর বা ছোট লেক। লেকের জলে নৌকায় ঘুরে বেড়ানোর সাথে সাথে পুরো উদ্যান দেখার জন্য রয়েছে সুউচ্চ ওয়াচ টাওয়ার। ভাড়া ও প্রবেশমূল্য। সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত ভাওয়াল জাতীয় উদ্যান পরিদর্শন করা যায়। জনপ্রতি প্রবেশমূল্য কুড়ি টাকা। প্রবেশমূল্যের সাথে শিশু পার্ক, ওয়াচ টাওয়ার, মিনি চিড়িয়াখানা এবং পাবলিক টয়লেটের চার্জ অন্তর্ভুক্ত রয়েছে। কোথায় খাবেন? ভাওয়ালগড়ের ভেতরে হালকা চা ও নাস্তা খাওয়ার ছোট টঙের দোকান ও ক্যান্টিন রয়েছে। তবে পিকনিক বা কোনো অনুষ্ঠানে বিশেষ অনুমতি সাপেক্ষে কটেজে রান্নাবান্না করার সুযোগ আছে। নিরাপত্তার কথা বিবেচনা করে শুধু এক বা দুইজন না গিয়ে গ্রুপ করে ভাওয়াল করে ঘুরতে যাওয়া ভালো। ভাওয়াল ন্যাশনাল উদ্যানের কটেজে রাত্রিযাপনের অনুমতি নেই। উদ্যানের ভেতরের লেকে মাছ ধরা ও পাখি শিকার করার ব্যাপারে বিধিনিষেধ আছে। উদ্যানের সিকিউরিটি এলাকার বাইরে যাওয়া বিপজ্জনক। উদ্যানের ভেতর মাইক বা উচ্চ শব্দ তৈরি করা যে কোনো বাদ্যযন্ত্র বাজানো নিষেধ। বনের ভেতর হাঁটার সময় সাথে সানগ্লাস, টুপি, পানির বোতল ও অ্যান্টিসেপটিক ক্রিম সাথে রাখুন।